টু বি থ্রি, এটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ, সব থেকে বেশি বিক্রিত ফ্রিজ।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সবই কি টু বি থ্রি? আচ্ছা,
এটার কারণ হচ্ছে এটা ফার্স্ট অফ অল হলো বিল্ডিং কোয়ালিটি, আর ভিতরে হলো ফিফটি ফিফটি, মিডিয়াম রেঞ্জের মধ্যে সবারই খুব পছন্দের। আর আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট আছে, ইভেন ট্রান্সপারেন্ট বক্স থেকে খুব সুন্দর।
লাইট দেওয়া আছে।
এটা হচ্ছে, তারপরে এটা টু বি থ্রি আরেকটা model, two B three G D S H model, এইটা একত্রিশ হাজার, এটা উনচল্লিশ হাজার প্লাস, আফটার ডিসকাউন্ট একত্রিশ হাজার প্লাস আসবে। এটা একত্রিশ হাজার প্লাস আসবে।
এটা কি একত্রিশ হাজার প্লাস? আচ্ছা আচ্ছা
টু বি থ্রি জিডি আছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ। আর এটা ভিতরটা দেখেন ভাই, এটাও কিন্তু, আর এটা কিন্তু পুরোটাই ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, ও তার মানে কি এই যে এটা কি ডিজিটাল, এখানে কি টাচ প্যানেল?
হ্যাঁ হ্যাঁ এটা ডিজিটাল, রাইট। এটা টু এইচ টু দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি।
ওকে ওকে,
এটা যদি একটু ভিতরটা দেখি, আসলে এটার এটাও কিন্তু ভিতরে অনেক জায়গা, ডিজিটাল ডিসপ্লে। এটা কিন্তু মাঝখানে অনেকদিন প্রোডাক্টটা অ্যাভেলেবেল ছিল না।
এই এই সাইজটা হুম ওকে,
ডিডি তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ। আর এটাও দেখেন ভিতরে অনেক লম্বা, ভিতরে অনেক জায়গা।
এটাও কিন্তু অনেক লম্বা না ফ্রিজটা? হ্যাঁ হ্যাঁ
আর এটা নিয়ে কিছু বলার নেই। এটা হলো পঁয়তাল্লিশ লিটার।
ওকে, এটা বেশি চলে এই ফ্রিজটা।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ লিটারটা যদি দেখি, এটা হলো আপনার তিরিশ হাজার প্লাস, এটা আপনার ডিসকাউন্টে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আসবে।
হুম তিনশো।
তিনশো লিটার ডাবল ডোর, দু দুইটা পার্ট।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এটা হচ্ছে তিনশো লিটারও তো আমার হবে না, আরো বড় লাগবে, আমি তিনটা গরু দিব তাদের জন্য। সাড়ে তিনশো লিটার ভিশনের ডাবল পার্ট, ডাবল গ্লাস।
সবচেয়ে বড়।
হ্যাঁ, আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে মেবি অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম বড়,
ডিপ বড় নিব, ডিপ বড়, আমার ডিপ, আমার এক্সট্রা ডিপ ফ্রিজ বা চেস্ট ফ্রিজার রাখার মতো জায়গা নাই, তাদের জন্য এটা তিনশো ছাপ্পান্ন বাই তিনশো পঁচাত্তর।
হ্যাঁ বিশাল বড় ফ্রিজ কিন্তু। হ্যাঁ
এটা আফটার ডিসকাউন্ট এটা তেপ্পান্ন হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট তেতাল্লিশ হাজার প্লাস আসবে।
তেতাল্লিশ হাজার। সো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে আসলাম পাইকারি দামে খুচরা প্রোডাক্ট দেওয়ার জন্য সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদী ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সো আসলে আমরা তো পুরো সিজনই ভিডিও করছি এবং আমরা যে দর্শকদের কথা দিয়েছিলাম যে প্রতি সপ্তাহে যে আমাদের নিয়মিত আয়োজন ওয়ালটন ফ্রিজ নিয়ে, তো আজকে কত পার্সেন্ট দিচ্ছেন?
আসলে একদম কোরবানির আগ মুহূর্তে চলে আসছে, বেশি দিন নাই আর।
হ্যাঁ হুম
তো সেই ক্ষেত্রে আসলে আমরা অলওয়েজ বলতেছি যে পার্সেন্ট কমে যাবে, কমে যাবে, কমে যাবে, কিন্তু আসলে দিন শেষে যখন কনজিউমারের কথা ভাবি বা দেখা যাচ্ছে যে আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে নিজেকে ভাবি যে আমি যখন একটা প্রোডাক্ট কিনতেছি সেই প্রোডাক্টটা আমাকে কি বেনিফিট আমি পাচ্ছি, আমি কেন তার কাছ থেকে নিব, তখন আসলে চাইলেও না ইচ্ছাটা হয় না, ইচ্ছা করে যে আর একটু পারলে বাড়ায় দেয়, কিন্তু হাত পা অনেক সময় বাধা থাকে অনেক জায়গায়।
হ্যাঁ হুম বাধা থাকে, রাইট।
তো আসলে সেই দিকের কথা চিন্তা করে, আর রনি ভাই তো আসলে সবসময় অলওয়েজই চায় যে আগে বসবে একটা মিটিং করবে ছোট, যে আমার ভিউয়ারদের জন্য কত দিবেন। তো this the last time, কোরবানির আগে লাস্ট টোয়েন্টি, এই ভিডিওর নামই হবে লাস্ট টোয়েন্টি।
লাস্ট টোয়েন্টি, লাস্ট টোয়েন্টি আছে। আজকে ভাই কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো?
অলওয়েজ যেটা দিয়ে করি one D four, একশো সাতান্ন লিটার, একশো একশো সাতানব্বই একশো চুয়াল্লিশ।
One D four. হ্যাঁ,
এই কালারটা হয়তো অনেকে বলবেন ভাই এই কালারটা অনেকদিন ধরে দেখেছি, ভাই এই কালারটা অনেক, এই কালারটা অনেক বেশি রানিং, that's why দেখা যাচ্ছে যে এই কালারগুলো আস্তে আস্তে সেল হচ্ছে, আস্তে আস্তে সেল হচ্ছে।
রাখা হয় বেশি। হুম
তারপরে এইবারও রাখছি।
হুম
দেখেন এটা কালারটা, ইভেন যারা নিউলি ম্যারিড ছোট ফ্যামিলি তাদের জন্য এটা খুব সুন্দর সুইটেবল।
চমৎকার কিন্তু। ওকে,
ইভেন এটা দুইটা ভার্সন আছে, এটা one D four G D H আর এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিইএল।
হুম
যদি আপনার একটু দেখি, এটা হলো জিডিএল মডেল, এটাও সেম একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ এক্স্যাক্টলি।
মানে কালার দুইটা আর কি না?
এটা হলো উনত্রিশ হাজার তিনশো টাকার মতো প্রাইস, এটা আফটার ডিসকাউন্টে তেইশ হাজার প্লাস আসবে, তেইশ হাজার ছয়শো বা সাতশো এমন আসবে। আর এইটা হলো আফটার ডিসকাউন্ট চব্বিশ হাজার সামথিং আসবে।
আর এটা চব্বিশ হাজার সামথিং.
হ্যাঁ, এটা হলো উনত্রিশ হাজার নয়শো টাকার মতো প্রাইস।
Okay ওকে,
তারপরে আপনি দেখবো one F three, হ্যাঁ one F three একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি, এটা কিন্তু হ্যাঁ ফিফটি ফিফটি।
one F three জাতীয় কালার। হ্যাঁ,
এটাকে অ্যাপ্রক্সিমেটলি আমরা দশ সিফটি বলি, সিফটিতে কনভার্ট করলে অনেকে বলে ভাই সিফটি তো হয় না, আসলে সিফটি হয় না, বাট আপনি যদি লিটার দিয়ে সিফটিটা ভাগ দেন তাহলে আপনি এক্স্যাক্টলি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, তাহলে সেফটি আসবে। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত আসবে?
তো এইটা হচ্ছে, এইটার একটা ভার্সন হচ্ছে এই একটা জিডিএল আর একটা হচ্ছে জিডিএইচ জিডিএ।
হ্যাঁ, ও আচ্ছা, চমৎকার কালার যেটা।
তো আলটিমেটলি এইটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্টে ছাব্বিশ হাজার প্লাস, ছাব্বিশ থেকে সাতাইশের মধ্যে থাকবে।
হুম
আর এইটার প্রাইসটা আফটার ডিসকাউন্ট এটাও ছাব্বিশ প্লাস পড়বে, এটাও বত্রিশ হাজার প্লাস, তেত্রিশের কাছাকাছি, এটা সাতাইশের মতোই থাকবে।
হ্যাঁ,
তো তারপর দেখবো হচ্ছে টু এ থ্রি দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর, ইভেন দুইটা কালার কিন্তু মুখোমুখি রাখা, আর এটা কিন্তু খুব পছন্দের কালার রনি ভাইয়ের।
ওকে, যেমন আমি আমার পছন্দের একটা কালার, সো এই কালারটা আপনারা চাইলে নিতে পারেন। ভাই আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এটা তো বেজেল আছে, ভাই বেজেল থাকুক, কিন্তু এটা ফ্রিজের কালারটা অনেক সুন্দর, স্কোয়ার, এবং এটাও ভালো।
হ্যাঁ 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 রাইট। এটাও যদি দেখেন ভিতরটা খুবই সুন্দর, ভিতরটা খুবই সুন্দর দেখার মতো, দেখার মতো।
হ্যাঁ, এবং ভিতর সাইডটা একটু দেখেন, ভিতর সাইডটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ, মানে একটা বেস্ট একটা ফ্রিজ অল্প বাজেটের ভিতরে। সো এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস এগুলো এগুলো একটু আঠাইশ সামথিং, আঠাইশ হাজার প্লাস আসবে আফটার ডিসকাউন্ট। এগুলো পঁয়ত্রিশ হাজার প্লাস আফটার ডিসকাউন্ট, আঠাইশ হাজার প্লাস আসবে। হচ্ছে দুইশো বিরাশি লিটার, দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি। যারা একটু বড় ধরনের ফ্রিজ চায়, যে মোটামুটি আমার ভিতরে অনেক জায়গা থাকতে হবে, তাদের জন্য এটা।
হুম হুম ভিতরে অনেক।
এই যে ভিতরে অনেক জায়গা, তো দেখতে হাইটে ছোট কিন্তু ভিতরে অনেক জায়গা, স্পেস অনেক বেশি।
আচ্ছা, এবং ফ্রিজটাও শক্তপোক্ত অনেক।
হ্যাঁ, এটা এটা বিয়াল্লিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকার মধ্যে প্রাইস।
হুম
এটা আফটার ডিসকাউন্টে আপনার তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে আসবে, তেত্রিশ থেকে চৌত্রিশ। এই অনেক এই এই প্লাসটা ধরে নাও বাবা তেত্রিশ বলছে, তেত্রিশে মনে করে, এই জিনিসটা মনে করবেন না।
ওকে, হুম
কিছু মানুষ আছেন যারা আছে যে ভিডিও দেখে চিন্তা করে এরা তো হোলসেলার, এরা একটা প্রোডাক্ট চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আমাকে তেত্রিশ হাজার বা চৌত্রিশ হাজার টাকা দিচ্ছে, আমি গেলে মনে হয় আরো দুই তিন হাজার টাকা কমবে।
হুম
এই ধারণা থেকে একটু কষ্ট করে সবাই বের হয়ে আসেন।
হুম
আমাদের হোলসেল রেট দেওয়ার পরে আমাদের হাতে দেওয়ার মতো আর কিছু থাকে না, তো কাইন্ডলি দয়া করে কেউ এসে বার্গেনিং করবেন না।
ওকে,
সবাইকে এইটা আমি যে সবাইকে মানে আহ্বান করতে যে সবাই এই জিনিসটা করার ট্রাই করে, সবাইকে জাস্ট ফর অ্যাওয়ারনেসের জন্য এটা বলা।
হুম হুম
প্লিজ আপনারা আমাকে আমাদের সাথে থাকবেন, সহানুভূতি দিবেন, ইনশাল্লাহ আমরাও যেন আপনাদের পাশে থাকতে পারি।
ওকে,
তারপরে দেখবো হচ্ছে টু জিরো নতুন একটা কালার আছে, দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ ভাই, দেখেন কালারটা সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক জোস।
আচ্ছা, কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ফ্রিজটা কিন্তু সুন্দর, আর্টিকুলিং দেওয়া আছে না,
এইটা হ্যাঁ হ্যাঁ এইটাও আফটার ডিসকাউন্ট, এটা এটাও আফটার ডিসকাউন্ট তেত্রিশ প্লাস আসবে, তেত্রিশ প্লাস।
তেত্রিশ হাজার প্লাস।
অনেকেই বলেন ভাই আপনি কি অনলাইন ব্যবসা করেন? আমি অনলাইন ব্যবসা করি না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যমে হিসেবে ইউজ করি। তো যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকার আশেপাশে আছেন তারা কষ্ট করে হলে আমার শোরুমে চলে আসেন, আমার ডেসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে।
হুম হুম
প্রবাসী ভাইয়েরা যারা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কুরিয়ারের মাধ্যমে হয়ে যাবে, এক হাজার টাকা ডেলিভারি চার্জ ইনশাল্লাহ। আর এ গ্রেড না বি গ্রেড অনেকেই বলেন ভাই এটা কি এ গ্রেড না বি গ্রেড, আপনি এসে নিজে এসে চেক করে নিয়ে যাবেন। কেউ যদি বি গ্রেড বা সি গ্রেড বা ফেক প্রোডাক্ট প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার।
ওকে,
তারপর দেখবো তিনশো ষোলো লিটার টু এন্ড ফাইভ, তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই।
হুম,
এটা যদি একটু ভিতরটা দেখেন ভাই, এটাও কিন্তু ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা, হ্যাঁ, এবং এবং ডিপে পকেট দেয়া আছে না?
আর এটা কিন্তু ইনভার্টার, ইনভার্টার হ্যাঁ ডিপে পকেট আছে, ইনভার্টার, ইনভার্টার মানে বিদ্যুৎ বিল কম আসবে।
হুম হুম
এটা আফটার ডিসকাউন্ট প্লাস, এটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে প্রাইস। এটা আফটার ডিসকাউন্ট ছত্রিশ হাজার প্লাস আসবে, ছত্রিশ হাজার ছয়শো বা সাতশো এমন আসবে।
ছত্রিশ হাজার প্লাস। ওকে, তারপর
তারপর দেখবো সব থেকে যারা তিনশো লিটার মধ্যে বড় ডিপ চান, তিনশো সাত বাই তিনশো এক চওড়া ডিপ, এক্স্যাক্টলি চওড়া ডিপ যারা চান তাদের জন্য এটা তিন সাত বাই তিনশো এক।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা কিন্তু বিশাল একটা ডিপ। হুম, এবং ডিপেও পকেট আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট, এখানে একটা এই একটা।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
সো এইটার দোনোটা প্রাইসই কিন্তু সেম ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস আফটার ডিসকাউন্ট ছত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমরা দেখবো হচ্ছে থ্রি বি জিরো। অনেকে এই কালারটা খুব পছন্দ করেছিলেন, এর আগের ভিডিওতে এই কালারটা অনেক বেশি সোল্ড হয়েছে। সো তারপর আমি আবার চিন্তা করলাম যে না এই কালারটা আনার ট্রাই করো। অনেকেই বলেন কি কালার ভেরিয়েশনটা বেশি চান, আসলে কি কোম্পানিতে আমরা আসলে হোলসেলার, তো কোম্পানিতে সবসময় সব কালার অ্যাভেলেবেল থাকে না।
হুম হুম হুম
আপনি দেখা যাচ্ছে তিন মাস আগে একটা কালার দেখছেন, এখন এসে যদি ছবিটা দেন যে ভাই আমার এই কালারটা দেন, আমি চাইলে আপনাকে এনে দিতে পারবো না।
হুম
তো সবাইকে রিকোয়েস্ট করবো যে এখন যে লেটেস্ট কালারগুলো আছে সেগুলোর মধ্যে পছন্দ করার চেষ্টা করবেন।
হুম
আর প্রত্যেকটা কালারে দুইটা, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আমার কাছে স্টকে আছে। তো এটা তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ থ্রি বি জিরো জিডিএল।
ওকে,
এটা যদি ভিতরটা দেখেন এটাও কিন্তু অনেক বড় মাশাল্লাহ।
আচ্ছা, এ তো অনেক বড় ভাই। হ্যাঁ,
আর এটা প্রাইস হলো আটচল্লিশ হাজার প্লাস, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার টাকার মতো। আর এটা আফটার ডিসকাউন্ট আটত্রিশ হাজার প্লাস, আটত্রিশ থেকে উনচল্লিশের মতো আসবে।
ওকে,
তারপরে হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ সলিড কালার, এটা কিন্তু অলরেডি সোল্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটু আগে বিক্রি হয়েছে।
হ্যাঁ সোল্ড, এটা নিয়ে কিছু বলার নেই, এটা সব থেকে বড় মোটামুটি এখন বর্তমানে।
হ্যাঁ, হুম,
এটা আফটার ডিসকাউন্টের প্রাইস আসবে হচ্ছে আপনার চল্লিশ হাজার থেকে একচল্লিশ হাজার টাকার মধ্যে। এটা এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার আটশো টাকার মতো আসবে।
ওকে,
তারপর অনেকেই বলেন ভাই নন ফ্রস্টের মধ্যে কি আছে, সর্বনিম্ন ইনভার্টার ইভেন নন ফ্রস্ট দুইশো একষট্টি বাই দুইশো একুশ।
নন ফ্রস্টের
দেখেন ভাই ভিতরটা দেখেন, প্রিমিয়াম ভিতরটা দেখেন, দেখার মতো একটা প্রোডাক্ট।
এবং সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ, আপনারা দেখেন কত প্রিমিয়াম একটা ফ্রিজ দেখেন,
হ্যাঁ দেখার মতো একটা প্রোডাক্ট। তো এইটার প্রাইস হলো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার প্লাস আসবে, পঁয়ত্রিশ হাজার প্লাস।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনেকেই বলেন ভাই ঢাকায় কি হোম ডেলিভারি ফ্রি? না, হোম ডেলিভারি আমরা করে থাকি, বাট ডেলিভারি চার্জটা অবভিয়াসলি অ্যাপ্লিকেবল। আর ডেলিভারি চার্জটা ডিপেন্ড করে আপনি কোন এরিয়া নেবেন, কয়তলা উঠবে ওইটার উপর। সো এটা নেগোসিয়েশনের মধ্যে ইনশাল্লাহ যতটুকু কমে সম্ভব ইনশাল্লাহ আমি করে দেওয়ার চেষ্টা করবো। ধরে অনেকেই বলেন যে আমার একটা ফিফটি ফিফটির মধ্যে ফ্রিজ চাই, তাদের জন্য এটা ফিফটি ফিফটি ক্যাপাসিটি, যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন।
হুম,
এটা হলো তিনশো বারো বাই তিন দুইশো নব্বই, এটা কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
আচ্ছা, ওকে,
আর এটা আফটার ডিসকাউন্ট এটা হলো ছেচল্লিশ হাজার নব্বই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে সেগমেন্টটা দেখাবো অনেকেরই পছন্দের এই সেগমেন্টটা টু বি থ্রি, এটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ, সব থেকে বেশি বিক্রিত ফ্রিজ।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সবই কি টু বি থ্রি? আচ্ছা,
এটার কারণ হচ্ছে এটা ফার্স্ট অফ অল হলো বিল্ডিং কোয়ালিটি, আর ভিতরে হলো ফিফটি ফিফটি মিডিয়াম রেঞ্জের মধ্যে সবারই খুব পছন্দের। আর আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট আছে, ইভেন ট্রান্সপারেন্ট বক্স থেকে খুব সুন্দর।
লাইট দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার তিনশো টাকার মতো প্রাইস, এটা আফটার ডিসকাউন্ট তিরিশ হাজার প্লাস আসবে। তারপরে এটা টু বি থ্রি আরেকটা model, two B three G D S H model, এইটা একত্রিশ হাজার, এটা উনচল্লিশ হাজার প্লাস, আফটার ডিসকাউন্ট একত্রিশ হাজার প্লাস আসবে, এটা একত্রিশ হাজার প্লাস আসবে।
এটা কি একত্রিশ হাজার প্লাস? আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমরা দেখবো হচ্ছে সবার পছন্দের, সব থেকে পছন্দের ডিডি মডেল।
ওকে,
অনেকেই বলেন ডিডি মডেল নিয়ে অনেক কথা, অনেক জল্পনা কল্পনা আছে, D D model, digital display model discount কত বাকি।
হুম
আসলে কি আমাদের ডিজিটাল ডিসপ্লে মডেলগুলো তো ওরকমভাবে ডিসকাউন্ট দেওয়ার মতো অপশন থাকে না, কারণ প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি পাওয়া যায় না, কোম্পানি আমাদের খুব অ্যাভেলেবেল করে না, আর পার্সেন্ট কোম্পানি থেকেই কম।
হুম
তো সেই সুবাদে গত ভিডিওতে যা রেখেছিলাম আঠারো পার্সেন্ট, এবারও আপনাদের জন্য কোরবানি যেহেতু সামনে আঠারো পার্সেন্টই রাখলাম, বাট স্টক সীমিত, যত দ্রুত আসবেন তত দ্রুত নিতে পারবেন। এটা টু বি থ্রি জিডি আছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ, আর এটা ভিতরটা দেখেন ভাই, এটাও কিন্তু, এটা কিন্তু পুরোটাই ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, ও তার মানে কি এই যে এটা কি ডিজিটাল, এখানে কি টাচ প্যানেল?
হ্যাঁ হ্যাঁ এটা ডিজিটাল, রাইট। এটা চল্লিশ হাজার প্লাস, আর আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বত্রিশ হাজারের মতো আসবে।
আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে আপনার টু এইচ টু দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি।
ওকে ওকে,
এটা যদি একটু ভিতরটা দেখি, আসলে এটা এটাও কিন্তু ভিতরে অনেক জায়গা, ডিজিটাল ডিসপ্লে, এটা কিন্তু মাঝখানে অনেকদিন প্রোডাক্টটা অ্যাভেলেবেল ছিল না, হ্যাঁ অ্যাভেলেবেল ছিল না, এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে।
এই এই সাইজটা অনেকদিন অ্যাভেলেবেল ছিল না। হ্যাঁ,
অনেকেই বলেন ছোটোর মধ্যে কি ডিজিটাল ডিসপ্লে নাই, তাদের জন্য এটা, তো তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মেবি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে, আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে যা আসবে তাই, এবার মেবি সাতত্রিশ, ছত্রিশ বা সাতত্রিশ এমন আসবে, ছত্রিশ থেকে সাতত্রিশ অ্যাপ্রক্সিমেটলি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে
ভুল ভ্রান্তি হতে পারে, সেটা সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তারপর আমরা দেখবো হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক ডিজিটাল ডিসপ্লে, আর এটা কিন্তু ডিপটা ভাই মাশাআল্লাহ বিশাল বড়, চওড়া ডিপ, এক্স্যাক্টলি।
ওকে, মানে যারা বড় ডিপ সহ একটা ফ্রিজ নিতে যাচ্ছেন তারা চাইলে এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ এইটার প্রাইস হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট আসবে এটা, সরি এটা হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই, এটা আফটার ডিসকাউন্ট মেবি চল্লিশ হাজার ছয়শো টাকার মতো আসবে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ হাজার ছয়শো টাকা।
তারপর দেখবো থ্রি বি জিরো, অনেকে বলে ডিডি মডেল কয়টা আছে ভাই, ডিডি মডেল কি নাই, সব মডেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
থ্রি বি জিরো ডিডি তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ।
হুম, ওকে,
আর এটাও দেখেন ভিতরে অনেক লম্বা, ভিতরে অনেক জায়গা, আর এটা নিয়ে কিছু বলার নেই।
এটাও কিন্তু অনেক লম্বা না ফ্রিজটা? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, এটা একচল্লিশ হাজার ছয়শো টাকার মতো আসবে, পাঁচশো বা ছয়শো এমন আসবে।
একচল্লিশ হাজার পাঁচশো থেকে ছয়শো।
তারপর দেখবো তিনশো আটচল্লিশ litre three D eight G D N D D তিনশো আটচল্লিশ লিটার।
হুম, okay,
এর এইটা যদি দেখি ভাই, এটাও কিন্তু, এটা কিন্তু গ্লাস, আর এটা কিন্তু খুব প্রিমিয়াম।
হুম হুম,
আর এটা হলো বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে এটা বর্তমানে আসবে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মতো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে, বাট এটা কিন্তু স্টক সীমিত, এটা আমার মনে হয় না আমি আপনার ভিডিও রিলিজ হওয়ার পর্যন্ত আঠারো পার্সেন্ট দিতে পারবো।
সবচেয়ে বড়।
তারপর আমি ট্রাই করবো আমার সর্বোচ্চ, কারণ এটা বর্তমানে কোম্পানিতে অ্যাভেলেবেল না, বর্তমানে কোম্পানিতে একটু শর্ট আছে।
ওকে,
তো যদি কোম্পানিতে শর্ট থাকে তাহলে দেখা যাচ্ছে যে এক পিস দুই পিস আনতে গেলে তখন অনেক বেশি কস্টিং, মানে এক্সপেন্সটা বেশি যায়। সেই ক্ষেত্রে থ্রি এফ ফাইভ তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি, এটা কিন্তু বর্তমানে কোম্পানিতে অ্যাভেলেবেল না।
হুম হুম হুম
আমার কাছে কিন্তু হয়তো আমি অন্য কোনো মাধ্যমে কোম্পানি থেকে আনানোর চেষ্টা করেছি বা অল্প কিছু পেয়েছি।
আচ্ছা আচ্ছা
সো এইটা হচ্ছে পঞ্চান্ন হাজার নব্বই টাকা।
হুম
এইটা আঠারো পার্সেন্ট দিতে পারবো না, সো এটা যত পার্সেন্ট দিব সেটা হচ্ছে ডিপেন্ড করে আপনি আমাকে নক করবেন তখনকার হিসাব অনুযায়ী, বাট এটা আঠারো পার্সেন্ট পাবেন না, এটা আমি পারছি না, আমি দুঃখের সাথে জানাচ্ছি।
ওকে
অনেকেই বলবেন ভাই এটা কেন, কারণ এটা হচ্ছে আসলে লিমিট শর্ট এডিশন, অল্প কিছু প্রোডাক্টই আছে, আর যে প্রোডাক্টগুলো অনেক হাই রেটে আমার কেনা, তো আমি চাইলেও দিতে পারবো না।
হুম
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চটা দেওয়ার।
ওকে, double door.
তারপরে দেখবো five F three double door, ভাই পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক লিটার, আর এটা কিন্তু স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন।
হুম এটা হচ্ছে
ভিতরটা দেখেন ভাই, এটার প্রাইস হলো সাতানব্বই হাজার চারশো নব্বই টাকা।
ওকে, তো হুম
এটা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
অনেকেই বলেন ভাই আমাদের এটা দিলেন ওইটাই দিলেন বিশ পার্সেন্ট, এটাই কি দিবেন? এটা বিশ পার্সেন্ট আপনার জন্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আটাত্তর হাজার টাকা ফিক্সড, আটাত্তর হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হলে ডাবল ডোরের fridge.
অনেকে bargaining করেন, প্লিজ কেউ বার্গেনিং করেন না।
Okay,
যেটা দেখবো সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, যেটা Six nine GDSD.
premium premium product.
আর ভাই এটা নিয়ে তো কিছু বলার নাই, এটা মানে সব থেকে স্মার্ট, এআই টেকনোলজি দেওয়া আছে, হিউম্যান ডিটেক্টর আছে, অ্যান্সার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে ভাই।
Okay, আচ্ছা, এটা সবচেয়ে প্রিমিয়াম। হুম এই দেখ, হুম
এটা আমি আসলে সবাই বলবো যে একটু গুগল করে দেখেন এর মধ্যে কি কি আছে আর কি কি নাই।
কি কি আছে? হ্যাঁ, কি কি নাই আর কি আছে।
সো আমি একটু ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যায়, অনেকেই বলেন ভাই পুরো ভিডিওটা দেখতে পারি না, বড় হয়ে যায় এই জন্য, তো তাদের জন্য বলতেছি এটা হলো এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম হুম
আমার কাছ থেকে যারা নেবেন তাদের জন্য অনলি চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার টাকা।
সাফওয়ান ইলেকট্রনিক্সের মাধ্যমে থেকে নিলে চুরানব্বই হাজার টাকা পেয়ে যাবে,
তো দেখেন চুরানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
রাইট। তারপরে হচ্ছে আমাদের মধ্যে এখন যেহেতু এই আর এক সপ্তাহ নাই কোরবানির কাছাকাছি চলে আসছে অলমোস্ট, তাদের জন্য হচ্ছে ডিপ দুশো পাঁচ লিটার।
হুম হুম ডিপ, হ্যাঁ দুশো পাঁচ।
সো এইটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মতো প্রাইস, আফটার ডিসকাউন্ট উনত্রিশ প্লাস আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখবো হচ্ছে আড়াইশো লিটার চেরি রেড ভিশনের, ভিশনের হ্যাঁ এটা কিন্তু সেখানে গ্লাস আছে, এখানে গ্লাসই আছে।
আচ্ছা, ভীষণের চেরি রেট। ওকে,
হ্যাঁ এইটাও কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইস আসবে হচ্ছে আপনার এটা প্রাইস আসবে আফটার ডিসকাউন্টে, এটা যারা নিতে চাচ্ছেন এটা মেবি আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো আসবে আফটার ডিসকাউন্ট। আমার ভুল ত্রুটি হতে পারে, সবাই কমার্শিয়াল ডিটেল দেখবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে ওয়ালটনের একশো পঁয়তাল্লিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ লিটারটা যদি দেখি, এটা হলো আপনার তিরিশ হাজার প্লাস, এটা আপনার ডিসকাউন্টে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আসবে।
ওয়ালটনের ডাবল। আচ্ছা আচ্ছা, ওকে, এটা বেশি চলে এই ফ্রিজটা। হুম, তিনশো।
তিনশো লিটার ডাবল ডোর, দু দুইটা পার্ট, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার প্লাস এটার প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা,
আফটার ডিসকাউন্টে এটা মেবি আপনার এর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে পঁয়ত্রিশ হাজার সামথিং আসবে, ঠিক আছে।
ওকে।
তারপরে দেখবো, এরপর অনেকেই বলবেন ভাই তিনশো লিটারও তো আমার হবে না, আরো বড় লাগবে, আমি তিনটা গরু দিব তাদের জন্য।
হুম,
সাড়ে তিনশো লিটার ভিশনের ডাবল পার্ট ডাবল গ্লাস, হ্যাঁ এইটা প্রাইসটা আমি আজকে রিভিল করবো না, এটা আপনি সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মতো আসবে অ্যাপ্রক্সিমেটলি।
সবচেয়ে বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা নেবেন ডেফিনেটলি নক করবেন, ইনশাল্লাহ জানা দেওয়া হবে কত প্রাইস পড়বে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা আর একটু প্রোডাক্টে যাই, ভিশনের প্রোডাক্ট।
ভীষণ। হ্যাঁ,
ভীষণ আসলে ভীষণ নিয়ে কিছু বলার নাই, ভীষণ ভালো প্রমিনেন্ট ব্র্যান্ড। সো আমি জাস্ট প্রাইসগুলো বলে যাই।
হুম
এটা একশো আটচল্লিশ বাই একশো বিয়াল্লিশ, এটা আফটার ডিসকাউন্ট তেইশ হাজার সামথিং আসবে। এটা হলো একশো আশি বাই দুইশো দুই, এটা আফটার ডিসকাউন্টে ছত্রিশ হাজার প্লাস, এটা ডিসকাউন্টে উনত্রিশ হাজার প্লাস আসবে, উনত্রিশ হাজার নয়শো টাকার মতো আসবে।
হুম,
তারপর হচ্ছে দুইশো ছয় বাই দুইশো দুই, এটা আফটার ডিসকাউন্ট তিরিশ হাজার থেকে একত্রিশ হাজার টাকার মধ্যে আসবে।
ওকে।
তারপর দেখবো দুইশো আশি বাই দুইশো নব্বই, এটা আফটার ডিসকাউন্ট ছত্রিশ হাজার টাকার কাছাকাছি আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার কাছে।
হ্যাঁ, তারপর দেখবো দুইশো ষাট বাই সরি দুইশো চল্লিশ বাই দুইশো আটচল্লিশ, এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে মেবি অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখবো তিনশো চব্বিশ বাই তিনশো পাঁচ, রাইট, এটা আফটার ডিসকাউন্টে আটত্রিশ হাজার প্লাস আসবে, আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে আসবে।
এই ফ্রিজটা সুন্দর, অনেক বড়। দেখেন কত বড় ফ্রিজ, আটত্রিশ হাজার টাকা হলে।
হ্যাঁ, তারপর যারা যান যে আমি ভিশনের ফ্রিজ নেবো কিন্তু আমি ডিপ বড় নিব, ডিপ বড়, আমার ডিপ, আমার এক্সট্রা ডিপ ফ্রিজ বা চেস্ট ফ্রিজার রাখার মতো জায়গা নাই, তাদের জন্য এটা তিনশো ছাপ্পান্ন বাই তিনশো পঁচাত্তর, এটা আফটার ডিসকাউন্ট এটা তেপ্পান্ন হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্ট তেতাল্লিশ হাজার প্লাস আসবে।
হুম, বড়, হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ কিন্তু। হ্যাঁ, তেতাল্লিশ হাজার প্লাস।
সো এই ছিল আজকের আয়োজনে। আরো অনেক মডেল আছে, যারা জানতে চান তারা হোয়াটসঅ্যাপ করুন, ইনশাল্লাহ আমার সর্বস্ব দিয়ে আমি যতটুকু পারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
হুম
বাট অনেকেই বলেন কিছু রং ইনফরমেশন দেন যে ভাইয়া আপনি তো বলেছেন ডেলিভারি ফ্রি, ভিডিও এইটা ফ্রি ওইটা ফ্রি। আমি সবাইকে বলবো ভিডিওটা পুরোপুরি দেখেন। আর ভিশনের প্রোডাক্টের সাথে গিফট আছে, ডেফিনেটলি গিফট আছে, তো আসতে হবে, আসলে ডেফিনেটলি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dholpur কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই Dholpur. অথবা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা সায়দাবাদ জনপথ মোড় পর্যন্ত আসলে বা হুজুর বাড়ির সামনে পর্যন্ত আসলে আমার নিজের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।